নমস্কার, উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটু নতুন পর্বে নতুন দিনের সকালে হাজির হয়ে গেলাম। তো এখন সকাল সকাল চা খাওয়া হয়ে গেছে, তো মায়ের কাপড় জামা আমার কাপড় জামা সমস্ত সব ধুয়ে ছাদে শুকনোও দেওয়া হয়ে গেছে। তো এদিকে দেখো মা বসে আছে, কি করবে বলো, বসেই তো থাকবে তাই না। আর এদিকে দেখো আর এক মায়ের কাণ্ড দেখো, এই দেখো আনাজ সবজি কাটতে বসে পড়েছে সকাল সকাল, আর আমিও রান্না বান্না চাপিয়ে দিয়েছি। তো চলো এবার রান্না বান্না করবো আস্তে আস্তে। তো আজকে রান্না হবে কি দিয়ে কি রান্না হচ্ছে তোমাদের দেখাই। তো চলো দাঁড়াও, এখানে কোটা আছে এখানেও দেখাই, তারপর প্লাস আবার রান্নাঘরে নিয়ে যাচ্ছি তোমাদের। এই দেখো মা আনাজ সবজি কাটছে, শাশুড়ি মা। আর আজকে রান্না হবে, আজকে তো বৃহস্পতিবার নিরামিষ খাওয়া দাওয়া। আজকে রান্না হবে বাঁধাকপির তরকারি হবে, বেগুন ভাজা, শসাটা তো মুড়ি দিয়ে খাওয়া হবে। আর ওই ছোটো আলু আছে আর কি, আমাদের কাকিমাদের বাড়ি থেকে এনেছিল মা ছোটো আলু, কাকিমারা দিয়েছে, তো ওই ছোটো আলু ভাজা হবে। আর উনুনে চাপিয়েছি লাউ দিয়ে মুসুরির ডাল। তো এই হবে আজকে রান্না বান্না। তো ফ্রিজে মাছ আছে, কিন্তু মাছ আজকে করবো না, আজকে যেহেতু বৃহস্পতিবার সবাই নিরামিষই খাওয়া দাওয়া হবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে 9টা বাজতে 10। আর এই তো রান্নাঘরে রান্না বান্না অলরেডি আমার হচ্ছে, কিছু রান্না হয়ে গেছে, কিছু রান্না হবে। তো বাবা আসার কথা আছে, তো বাবা আসার কথা আছে বলতে মা তো প্রেশারের বড়ি বিভিন্ন রকম ওষুধপত্র খায়, বয়স হয়ে গেলে যা হয় তাই বুঝছো। তো সেই সমস্ত ওষুধগুলো তো মায়ের আছে। মা তো হঠাৎ করেই চলে এসেছে, আমাদের সিঙ্গুরে নিয়ে চলে এসেছি মাকে, মানে বাবা নিয়ে এসেছিলো, তো কিছুই আনেনি। ওদের তো প্ল্যান ছিল না, মা প্ল্যান ছিল যে ডাক্তার টাক্তার দেখিয়ে বাড়ি চলে যাব। তো এবার হঠাৎ করেই মাকে নিয়ে চলে এসেছি, তো তার জন্য ওষুধপত্র সমস্ত কিছুই বাড়িতে রয়ে গেছে। তো বাবা এবার দিয়ে যাবে। বাবার তো সাইকেলে করে আসতে হবে। আর বাবাকে জানো বলি যে বাবা বয়স হয়ে গেছে, আর সাইকেলে করে আপনাকে আসতে হবে না, আমরা বাবা মায়েদের আপনি বলি, বুঝেছো তো। যাই হোক, সেসব গল্প পরে একদিন করবো, কি থেকে কেন বলি না বলি। তো এবার বাবাকে বলেছি যে বাবা আপনার তো বয়স হয়ে গেছে, আপনাকে সাইকেলে আসতে হবে না, আপনি টেকার অটো করেই আসবেন। তো তিনবার চারবার টেকার অটো পাল্টাতে হয়। তো বাবা বলে না, আমি ঠিক করে এ করে আসতে পারবো না, ট্রেনের পথ নয়, মানে টেকার অটো টোটো এরকম করেই আসতে হবে, আসতে পারবো না, আমি সাইকেলে নিজের বসে ভিতর দিয়ে যাবো। সে ঠিক আছে, অসুবিধা কিছু নেই। আস্তে আস্তে আসে, একটু মাঝ রাস্তায় হয়তো দুবার তিনবার দাঁড়িয়ে এরকম আসে। তো 1 ঘন্টা মানে সাইকেলে আসতেই সময় লেগে যায় অনেক, বাইকেই তো 50 এই 1 ঘন্টার কাছাকাছি সময় লেগে যায়। তো সাইকেলে কিছু না হলেও সময় লেগে যায় 1.5 ঘন্টার উপর। আবার বাবার বয়স হয়ে গেছে, বাবার আসতে আবার আরও সময় লাগে, আবার দুবার তিনবার দাঁড়ায়। তো যাই হোক বাবা আসবে। তো তোমাদের দাদাভাই বললো আজকে বৃহস্পতিবার নিরামিষ, তোমাদের দাদাভাই বললো আমি একটু মাছ টাছ নিয়ে আসি, তো বাবা আসলে ভাত খাইয়ে পাঠাবো। আমি বলছি একদম আনতে হবে না কিছু, বাবা নিরামিষই খাবে, বয়স হয়ে গেছে তো বাবা নিরামিষই পছন্দ করে, অত মাছ টাছ খেতেও চায় না। এর আগের দিন যেন এসেছিলো ভাত খাইয়ে পাঠাবার জন্য, তোমার দাদা মাছ টাছ নিয়ে এসেছিলো, কিন্তু একদম খায়নি গো, মাছ একদম ছোঁয়নি বাবা।
আমি বললাম ওসব ছাড়ো, বাদ দাও, ওসব নিরামিষই খাওয়া দাওয়া করবে বাবা, অসুবিধা কিছু নেই। মা বললো একদম আনতে হবে না, ও খেতেই চায় না বাড়িতে মাছ টাছ। মা আবার এরকম বলছে জানো তো। বাবা মায়ের ওষুধপত্র নিয়ে সব দিতে আসবে, তো বাবাকে দুটো ভাত খাইয়ে পাঠাবো, তার জন্যই একটু মানে দুটো আলু ভাজা করছি, আবার একটু বেগুন ভাজা, এই সমস্ত সব করছি। তো মা আগেই কাটতে দিয়েছিল এগুলো, তো যাই হোক অসুবিধা কিছু নেই। তো তোমাদের দেখাই কি দিয়ে কি রান্নাবান্না হচ্ছে, কি রান্নাবান্না হলো না হলো। এই দেখো এখানে করেছি লাউ দিয়ে মুসুরির ডাল করেছি, আর এখানে করেছি এই দেখো বেগুন ভাজা। তো অল্প করেই করেছি, বাবার জমিতে বেগুন আছে, বাবা মনে হয় নিয়ে আসবে আজকে, যে কটা ছিল আর কি করেছি। তো এখানে হবে আলু ভাজা, ওই জন্য আলুগুলো মানে কেটে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি, এবার বাঁধাকপির তরকারিটা হয়ে আসবে, নামিয়ে নেব। আর এখানে ভাত করছি অল্প করে, তোমাদের দাদাভাইয়ের মতো ভাত করছি, তারপরে বেলায় আর কি ভাত টাত করবো। তো চলো এবার মটরশুঁটিগুলো তরকারির মধ্যে দিয়ে দিই, নাহলে আবার সিদ্ধ হবে না। তো রান্না হোক, তারপর তোমাদের দেখাচ্ছি, তারপরে আসছি তোমাদের সামনে। হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে বিকেল 3:30। আর এইমাত্র আমি স্নান টান করে ছাদে আসলাম। এইমাত্র মানে চান করেছি এই 3টে, মানে 2:45-এর দিকে আর কি। তো স্নান টান করে এখন ছাদে আসলাম। তো ছাদে এসে বসে আছি। আর এখানে দেখো মা বসে আছে পিছনে, আর শাশুড়ি মা এইমাত্র নেমে গেল নিচে, কারণ রোদ্দুর প্রায় চলে যাচ্ছে। আর মা আবার একটু হাঁটাহাঁটি করবে এদিক ওদিক, শাশুড়ি মা আর কি, তো তার জন্য মা একটু নিচের দিকে চলে গেল। আর মা আর আমি বসে আছি, মা পিছনটায় বসে আছে, ওখানে রোদ্দুর আছে, আর এই ঘরের এই সামনেটায় রোদ্দুর আছে, তো তার জন্য আমি এখানটায় বসে আছি আর কি। তো এবার একটু পরে নিচের দিকে নেমে যাব। আর জামা কাপড়গুলো সব মানে শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়েছি, আর ভিজে জামা কাপড় যেগুলো আছে তো সেগুলো আর কি ঘরের মধ্যে মেলে দেবো। তো দিয়ে এবার একটু পরে নিচে চলে যাব।
আর এখন সন্ধ্যাবেলা, তো সন্ধ্যা টন্ধা দিয়ে চলে এলাম। এসে এবার মা খাটে বসে আছে আর কি, মায়ের চুল টুলগুলো আঁচড়ে দিলাম, বেঁধে দিলাম। তো সিঁদুর টিঁদুর মাকে একটু পরিয়ে দিলাম, মোজা টোজাও পরিয়ে দিলাম। তো দিয়ে মা এবার খাটে বসে আছে। তো আমি এবার আমার জামা কাপড়গুলো, আমার মায়ের মানে সবার আর কি, ছেলে, তোমাদের দাদা ভাইয়ের, সবাই জামা কাপড় আছে আর কি। এই তো মানে ছাদে ঘরে চেয়ারে ছিল আর কি, ওখান থেকে নিয়ে এসে খাটে রেখে এই তো গুছাচ্ছে এক এক করে। তো এই চুড়িদারটা পরেই মানে বার করা ছিল আর কি, সিঁড়িতে অনেক দিন থেকেই পড়েছিল, এই চুড়িদারটা পরেই আর কি মাকে নিয়ে কালকে হসপিটালে গিয়েছিলাম, তো তার জন্য কেচে দিয়েছিলাম। এখন এবার ভাঁজ করে তুলে রাখি। একটু কালারগুলো ফেড হয়ে গেছে, তো খুব একটা পরে এখানে ওখানে যাওয়া যায় না, তবে হসপিটালে গিয়েছিলাম তো, আর শীতের দিন বুঝতেই পারছো, চাদর টাদর দিয়ে গেছি আর কি গায়ে, তো তার জন্য আর কি এইগুলোই পরে পরে গিয়েছিলাম আর কি। আর এবার সব এই চাদরটাও গায়ে দিয়ে গিয়েছিলাম, তো এক এক করে গুছিয়ে তুলে রাখছি। আর মা আর আমি গল্প করছি, তো শুধুমাত্র সেই জন্য মুখ নাড়াটাই শুনতে পাচ্ছ, নিজেদের পার্সোনাল গল্প, তো ওই জন্য মিউট করে দিয়েছি আর কি। তো এবার সব গল্প গুজব হচ্ছে আর কাজও হচ্ছে।
তো কাপড় জামা তো সব কিছু আমার গুছানো হলো, যেগুলো যা এখানে রাখবার এখানে রেখেছি, যেগুলো জানলায় রাখবার রেখে দিয়েছি। তো এবার এই তো মা এখন বসে আছে, তো মাকে এবার একটু চা করে দেবো। অলরেডি কটা বাজে, 7টা বাজতে 10। আর এদিকে তোমাদের দাদাভাইও এসে গেছে, তো ও এখনও ড্রেস চেঞ্জ করেনি, তো এবার করবে। তো চলো মায়ের জন্য এবার একটু চা করে নিয়ে আসি। মাকে আর ঠান্ডায় বের হওয়ার দরকার নেই, মা ঘরেই বসুক, এবার একটু চা করে নিয়ে আসবো। রান্নাঘরের দিকে যাই। আর এই যে তোমাদের দাদাভাইও এসে গেছে, ও এখনও ড্রেস চেঞ্জ করেনি। আর আমাদের সন্ধ্যাবেলা চা খাওয়া হয় না, কিন্তু মা এসেছে তো তার জন্য একটু চা করি, তারপর চাটা খেয়ে আবার রুটি তরকারি করা হবে। চলে আসলাম রান্নাঘরে, এবার চা করতে লাগি। অলরেডি বিস্কুটের কৌটো নামানো আছে, কারণ ছেলে পড়তে গেল তো ওর স্যারের কাছে, আর তার জন্য একটু জল বিস্কুট খেয়ে, মুড়ি তো খাবেই না, জোর করে জল বিস্কুট দিলাম, খেয়ে তারপর গেল পড়তে। তো চলো এবার ঝটপট চাটা করে নিই।
তো এখন চাটা খাওয়া হলো, চাটা খাওয়া দাওয়ার পর এবার চলে এলাম এই তো রুটি আর তরকা বানাবো, তো তার জন্য তরকার পেঁয়াজটা কাটছি আর কি। আর ওখানে কড়াইটা সিদ্ধ হয়ে গেছে প্রেসার কুকারের মধ্যে, তো এবার তেলটাও গরম করতে দিয়ে দিয়েছি। তো এবার পেঁয়াজটা কেটে নিয়ে পেঁয়াজটা আগে তেলের উপর দিয়ে দেবো, তারপর এবার এক এক করে সমস্ত আদা রসুন এক এক করে মশলাপাতিগুলো সব দেবো। তো দিয়ে কষিয়ে নিয়ে এবার কড়াইটা দিয়ে দেবো আর কি। তো কড়াইটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে অতটা আর চাপ নেই, তো আস্তে আস্তে করে নিই।
তরকার মশলাটা তো এখানে কষানো হচ্ছে, কিন্তু কষানো হয়েই গেছে। কিন্তু কথা হচ্ছে এই যে ডালটা এখনো মানে আর একটা সিটি দিতে হবে আর কি, শক্ত শক্ত আছে, তো তার জন্য ডালটার একটা সিটি দিয়ে নিই, তারপর মানে মশলাটার সঙ্গে মানে ডিমটা অ্যাড করবো, তারপর ডালটা দিয়ে দেবো আর কি।
তো ডিম দিয়ে তো এবার ভালোভাবে কষানো আমার হয়ে গেল। এইবার এটা মানে ডালটা অ্যাড করে দেবো আর কি। আর ওদিকে তো জল বসিয়ে দিয়েছি, তরকার মধ্যে দেব। এবার পরিমাণ মতো লবণ দেবো আর একটু ধনে পাতা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এবার তরকাটা হয়ে গেছে, এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর ধনে পাতা না ভীষণ ছোটো ছোটো করে দিই, তোমাদের দাদাভাই এমনিই ধনে পাতা দেওয়া তরকারি খেতে চায় না, কিন্তু এমন দিনে একটু ধনে পাতা না দিলে ভালোও লাগে না, বলো না। তো তার জন্য একটু ধনে পাতা দিচ্ছি, কিন্তু খুব ছোট্ট ছোট্ট করে কুচিয়ে দিচ্ছি যেন না মুখের মধ্যে পড়ে, এই হচ্ছে ব্যাপার। আর আমার ছেলেও ভালোবাসে না অতটা ধনে পাতা দেওয়ার তরকারি, তো তার জন্য আর কি এই ছোট্ট ছোট্ট করে কুচিয়ে দিতে হচ্ছে, যাতে করে না ওদের মুখে পড়ে। তো এবার তরকারিটা নামিয়ে নেব।
তো তরকা রেডি, এবার নামিয়ে নিই। এই দেখো তরকা একদম রেডি। তো চলো এবার রেখে দিয়ে ঝটপট আটাটা মেখে নিই। এই তো রুটি তরকারি হয়ে গেছে, এখানে তরকা আর এখানে হটপটের মধ্যে আছে রুটি। এই তো এই হবে আজ রাত্রের ডিনার। তো খাবার দাবার তো তৈরি হলো, এবার ডিনার করতে একটু দেরি আছে, কারণ ছেলে এখন পড়তে গেছে, ওর ছুটি হয়ে গেছে, চলে আসবে এবার। মাস্টারমশাইয়ের কাছে পড়তে গেছে, ওর যে স্কুলের মাস্টারমশাই আর কি, গোপীনাথপুরে আমাদের এদিকে। তো আসতে অনেকটা সময় লাগবে, আধ ঘন্টা 45 মিনিট। তো আসার পরেই আর কি খাওয়া দাওয়া হবে। আর মা তো সন্ধ্যাবেলা চা খেয়েছে, মুড়ি খেয়েছে, তোমাদের দাদাভাইও চা মুড়ি খেয়েছে, তো তার জন্য আর ওদেরও খাওয়ার সেরকম বিশেষ চাপ নেই। তো শাশুড়ি মাকে খেতে দিয়ে দিয়েছি, মা খাচ্ছে আর কি। মা তো তরকা খাবে না, মা ওই সকালে বাঁধাকপির তরকারি করেছিলাম, তারপর আলু ভাজা করেছিলাম, তো ওই দিয়েই মা আর কি মুড়ি খাচ্ছে। আজকে আবার একটা গরম রুটি খেলো, মন চায় তো একদিন একদিন খেতে, তো তার জন্য একদিন মাঝে মাঝে খায় আর কি, রোজ দিন খায় না, রোজ দিন খেয়ে আবার সহ্য করতে পারবে না, তো তার জন্য বয়স্ক মানুষ হলে বুঝতেই পারছো কি সমস্যাটাই না হয়। আর মাকে আমি সবসময় বলি যে মা আপনার যেটা শরীরে মানে পারমিট করবে আর কি, তো সেই জিনিসটাই খাবেন আপনি, আপনি জোর করে যেটা খেতেই হবে ওটা খেতেই হবে এরকমটা আপনার কোনো ওপর কোনো বাধ্যবাধকতা নেই। আপনি যেটা মন বুঝে মানে মনে বুঝতে পারবেন যেটা খেয়ে আমি ঠিকঠাক থাকবো সেই জিনিসটা খাবেন। তো ঠিক আছে, চলো আজকে তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করো। আজকের মতো আসছি, নমস্কার। আর তোমাদের দাদা ভাই আবার কি বলছে দেখো না, মা তো থাকতে চাইছে না একদম, বাড়ি যাবো বাড়ি যাবো বাড়ি যাবো করে আমার মাথা খারাপ করে দিচ্ছে। তো তার জন্য আবার তোমাদের দাদাভাই মাকে বোঝাচ্ছে, আর তোমাদের দাদাভাইয়ের গলার ভয়েসটা একটু জোরে, তো তোমরা আস্তে আস্তে সবই জানতে পারবে। তো তার জন্য মাকে ওই ঘরের মধ্যে বোঝাচ্ছে, বলছে আর কি, তো বাবা আপনাকে নিয়ে গিয়ে কী করবে এরকমটাই বলছে, বোঝাচ্ছে। তো তার জন্য আবার মা ঘরেই আছে। তো যাই হোক, আজকের মতো আসছি, তো টাটা।